আপনার দুধটা একটু দেখাবেন আমায় প্লিজ?
আমার দুধ দেখে আপনি কি করবেন?
বাসরাতে স্বামী তার স্ত্রীর দুধ দেখে কি করে সেটা জানেন না বুঝি?
না মানে আমার না ভীষণ লজ্জা লাগছে, প্লিজ অন্য কোনো দিন দেখিয়েন।
অন্য কোনো দিন দেখার হলে কি আমি আজ বলতাম? আমার এখনই দেখতে হবে, প্লিজ না করিয়েন না।
বাসর রাতে নিজের স্বামীর কথা শুনে ভীষণ লজ্জা পেয়ে যায় নিধি। রাহাতের সাথে পারিবারিকভাবেই নিধির বিয়ে হয়। আজ তাদের সেই স্বপ্নের বাসর। অন্য 10টা সম্পর্কের মতোই আজ থেকে শুরু হতে চলেছে রাহাত আর নিধির ভালোবাসার সম্পর্ক। বাসর রাতে বেশ আশা নিয়ে স্বামী রাহাতের অপেক্ষা করছে নিধি। নির্দিষ্ট সময় রাহাত বাসর ঘরে আসতেই রাহাতের পা ধরে সালাম করে নিধি। রাহাত নিধিকে নিজের পা স্পর্শ করতে দিল না, তার আগে নিধিকে নিজের বুকে টেনে নিল সে। নিধিও রাহাতের বুকে এসে নিজেকে সৌভাগ্যবতী ভাবতে শুরু করে। রাহাত নিধির কপালে আলতো করে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিয়ে ভালোবাসার পরশ এঁকে দিল। অতঃপর নিধিকে বিছানায় বসিয়ে দিয়েই নিধির কাছে বায়না করল নিধির দুধ দেখবে সে। রাহাতের মুখে কথাটা শুনতেই নিধি ভীষণ চমকে যায়। এমনভাবে কেউ কখনো তার স্ত্রীর থেকে বায়না করতে পারে? রাহাতের কথায় নিধি লজ্জায় লাল হয়ে যায়। কি উত্তর দিবে রাহাতকে সেটাই ভেবে চলেছে নিধি। নিধিকে চিন্তিত ও লজ্জা পেতে দেখে রাহাত মুচকি হাসি দিয়ে আবারও নিজের স্ত্রীকে নিধিকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, আপনি নিশ্চুপ হয়ে গেলেন যে? আমার কথা কি আপনি শুনতে পাননি?
না আসলে শুনতে তো পেয়েছি, কিন্তু আমার কাছে ভীষণ অদ্ভুত লাগছে আপনার কথাটা। কি বলবো ভেবে উঠতে পারছি না আমি।
এত ভাবার কি আছে? আমি তো আর আপনার থেকে দামি কিছু চাইনি, শুধুমাত্র আপনার সাধ্যের মধ্যে থাকা জিনিসটাই চেয়েছি। এতে এত ভাবার কি আছে?
আসলে রাহাত, আপনি আমার ব্যাপারটা বুঝতে পারছেন না। আমি সব কিছু এত তাড়াতাড়িভাবে নিতে পারি না। আমি জানি আপনার ইচ্ছাটা অযৌক্তিক না, কিন্তু আমার ভীষণ অসুবিধা হচ্ছে। একটু তো বোঝার চেষ্টা করুন।
দেখুন, আমি এত কিছু বুঝতে চাই না। আমি আপনার স্বামী, তাই আমার সব দেখার অধিকার আছে। একটু দুধ দেখতে চেয়েছি তাই বলে এমন করছেন?
আপনার অধিকার আছে তো আমার ওপর, কিন্তু আমার এসব ব্যাপারে মানিয়ে নিতে তো একটু সময়ের প্রয়োজন। বোঝার চেষ্টা করুন প্লিজ।
এত কিছু বুঝতে চাইছি না আমি। আমার ইচ্ছের কি আপনার কাছে মূল্য নেই? আমায় দেখালে কি হবে, একটু দেখান না।
রাহাতের কথা শুনে নিধি দোটানায় পড়ে যায়। কি করে নিজেকে উন্মুক্ত করে দিবে রাহাতের কাছে?
রাহাত যদি নিজে আদর করে করে সব অধিকার ফলাতো তবে না হয় দেখাতে পারত নিধি, কিন্তু রাহাত নিধিকে সামান্য স্পর্শটুকুও ঠিকমতো না করে দুম করে এমন আবদার করে বসল। নিজের মনে একটা অস্বস্তি বোধ হচ্ছে নিধির। নিধি মাথাটা নিচু করে রাহাতের কথাগুলো ভাবতে লাগলো। নিজের স্বামীর কাছে আবার কিসের লজ্জা? সত্যি তো রাহাতের তো আমার ওপর সম্পূর্ণ অধিকার আছে, ওর যা ইচ্ছা হয় তাই করতে পারবে। নিধি কথাটা আপন মনে বলতেই রাহাতের দিকে দৃষ্টিপাত করল। রাহাতের দিকে দৃষ্টিপাত করতেই নিধি দেখতে পায় রাহাত নিধির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাহাতের চোখের দিকে তাকাতেই নিধি দুম নিজের চোখ নামিয়ে নিল। রাহাতের দিকে তাকাতেই ভীষণ লজ্জা পেয়ে যায় নিধি। নিধি চোখ নামিয়ে নিয়ে আলতো করে নিজের কাঁধের ওপর হাত রাখল। সেফটি পিনটা সযত্নে নিজের হাতে খুলে নিয়ে শাড়ির আঁচলটা ধরে নিজের বুকের ওপর থেকে নামিয়ে নিল নিধি। নিধির হাতের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাহাত। নিধির হাত জোড়া থরথর করে কেঁপে চলেছে। রাহাত এই দৃশ্যটা দেখার পর নিজের হাসি চাপতে রাখতে পারছে না। ইচ্ছে করছে নিধির হাত ধরে আলতো করে নিজের ভালোবাসার পরশ দিয়ে নিধির সারা শরীর রাঙিয়ে দিতে, তবে না, রাহাত কিছু একটা ভেবে নিজেকে সংযত করল। নিধির নিজের কাঁধের ওপরে থাকা শাড়ির আঁচল নামিয়ে নিতেই রাহাতের চোখের সামনে নিধির বুক উন্মুক্ত হলো। রাহাত নিধির বুকের দিকে তাকিয়ে আছে। নিজেকে ধরে রাখতে যথেষ্ট চেষ্টা করছে রাহাত। নিধি শাড়ির আঁচল নামিয়ে নিয়ে ব্লাউজের ওপরের বোতামটা খুলতে হাত বাড়িয়ে দিতেই রাহাত আর নিজেকে আটকাতে পারল না। রাহাত নিধির দিকে এগিয়ে এসে নিধির মাথার ওপর দিয়ে নিধির পেছনে থাকা টেবিলের ওপর রাখা দুধের গ্লাসটা নিজের হাতে তুলে নিতেই নিধি চমকে উঠল। নিধি এতক্ষণ ভেবেছে যে রাহাত হয়তো অন্য কিছু দেখতে চাইছে, কিন্তু রাহাতের হাতে দুধের গ্লাস নিধির টনক নড়ে। নিধি কৌতূহলী দৃষ্টিতে রাহাতের দিকে দৃষ্টিপাত করতেই রাহাত মুচকি হেসে নিধিকে উদ্দেশ্য করে বলে,
আমি এই দুধটা দেখার কথা বলেছি ম্যাম। আপনি কি দেখাতে চেষ্টা করেছেন সেটা আমি বুঝতে পারছি না। দয়া করে বলবেন কি আমায় কি দেখাতে চেয়েছেন?
মানে কি আপনি আমার সাথে মজা করছেন? আপনি কি সত্যি এই দুধ দেখার কথা বলেছিলেন?
ওমা, তো কোন দুধ দেখার কথা বলেছিলাম আমি? আপনার কি মাথা গেছে নাকি? আমি গরুর দুধ দেখার কথা বলেছি। আপনি কি বুঝেছিলেন?
রাহাতের কথাটা শুনে নিধি আরও বেশি লজ্জা পেয়ে গেল। লজ্জায় নিধির গালজোড়া লাল হয়ে গেছে। চোখ বন্ধ করে নিধি জোরে জোরে ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। নিধি ভেবেছিল এক, আর এখন হয়ে গেছে অন্য। নিধিকে লজ্জা পেতে দেখে রাহাত ধার গতিতে নিধির পাশে বসে পড়ল। নিধির থুতনি ধরে নিধির মাথাটা একটু উঁচু করে দিয়ে রাহাত আবারও বলতে লাগলো,
কি হয়েছে? মাথা নিচু করে লজ্জা পাচ্ছেন কেন? আমি কি কোনো লজ্জা পাবার মতো কিছু বলেছি আপনাকে?
আপনি আসলেই একটা খারাপ লোক। যদি বলতেন গ্লাসে রাখা দুধ দেখতে চাইছেন তবেই তো আমি দিয়ে দিতাম, তাই না? শুধু শুধু আমায় কনফিউজ করে দিয়েছেন আপনি।
ও মা, তাই নাকি? আমার তো জানা ছিল গরু আর ছাগলের দুধ হয়, এতে কনফিউজডের কি আছে?
দেখুন, অসভ্যতামি করিয়েন না, অনেক কিছু আছে কনফিউজড হবার। আর কোনো কথা বলবেন না আপনি।
বিধাতা মুখ দিয়েছে, তারপরও কথা বলবো না, এ কেমন কথা? এটা তো আমার উপর ঘোর অন্যায় হচ্ছে জনাবা।
কচু হচ্ছে।
আচ্ছা, শাড়ির আঁচল যখন খুলেই ফেলেছেন তবে আর কি কি খুলতে চেয়েছেন? ওটাও খুলুন, আমি দেখি আর কোথায় কোথায় দুধ পাওয়া যায়।
রাহাত কথাটা বলতেই নিধি দুম করে রাহাতের দিকে চোখ তুলে তাকায়। রাহাত কথাটা বলতে বলতেই দাঁত বের করে হাসতে লাগলো। নিধি বেশ বুঝতে পারছে এই ফাজিল ছেলেটা তার সাথে মজা করার জন্যই এমন করেছে। নিধি রাহাতের মতলব বুঝতে পেরে দুম করে রাহাতের পাঞ্জাবির কলার ধরে রাহাতকে নিজের দিকে টেনে নিয়ে রাহাতের বুকের ওপর দুম দুম করে কিলঘুষি মারতে লাগলো। রাহাত নিধির হাতের কিলঘুষি খেতে আরও বেশি হাসতে লাগলো। নিধি রাহাতকে উদ্দেশ্য করে আবেগী কণ্ঠে বলতে লাগলো, আমি জানি আপনি ইচ্ছে করে আমায় হেনস্থা করার জন্য এমন করছেন। আপনি অনেক খারাপ একটা লোক। আপনাকে আমি এখন মাইর দিয়ে পাগল করে ফেলবো। ফাজিল ছেলে একটা।
আচ্ছা আচ্ছা, তাই করুন। আমার তো আর মজা করার মানুষ নেই বলুন, আপনি ছাড়া আর কার সাথে মজা করব আমি?
তাই বলে এমন মজা? এইসব মজা আমার একদম ভালো লাগে না।
ভালো না লাগলে একটু লবণ দিয়ে দিবনে, দেখবেন মজা লাগছে।
রাহাত কথাটা বলতেই নিধি রাহাতের বুকের ওপর হাত রাখল। রাহাত নিধির চোখের দিকে এক দৃষ্টিতে তাকাতেই রাহাতের মনের মধ্যে এক অদ্ভুত শিহরণ জেগে উঠল। রাহাতের চোখের মধ্যে হঠাৎ করেই এক নেশা চলে আসলো। রাহাতের চোখের কোণে এই নেশা দেখে নিধির হাত থেমে যায়। নিধি রাহাতের চোখের ভাষা পড়তে লাগলো। রাহাত নিধির হাতের ওপর নিজের হাত রাখতেই নিধি কেঁপে উঠল। ভালোবাসার প্রথম স্পর্শ পেতেই নিধির শরীরের মধ্যে কারেন্ট বয়ে যায়। ভালোবাসার পরশ মনের মধ্যে তোলপাড়ের সৃষ্টি করে দেয়। নিধি রাহাতের দিকে থেকে দ্রুত চোখ সরিয়ে নিতেই রাহাত নিধির হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিধিকে নিজের বুকে নিয়ে এলো। রাহাতের বুকে নিধি এসে পড়তেই রাহাত আদুরি গলায় নিধিকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
ভালোবাসা কাকে বলে আমি জানি না, কারণ কাউকে ভালোবাসার সুযোগ কখনো হয়ে ওঠেনি। আপনাকে তুমি করে থাকতে ইচ্ছে করাকে যদি ভালোবাসা বলে তবে আমি আপনাকে ভালোবাসি।
ভালোবাসা কখন কোথায় শুরু হবে সেটা কেউ বলতে পারে না। ভালোবাসা এমনই হয়।
আমাকে কি তোমার বুকের বাম পাশে থাকতে দিবে? আমার বুকের বাম পাশে তোমার নামটি লিখতে চাই আমি।
জি, আপনাকে আমার বুকের বাম পাশে অনেক আগেই ঠাঁই দিয়েছি, তাই তো আপনার এত কাছে চলে এসেছি।
শুধুমাত্র বাম পাশে? ডান পাশে বুঝি থাকতে দিবে না আমায়?
উফ, আপনি আবার দুষ্টুমি শুরু করে দিয়েছেন। সরুন আমার কাছ থেকে, সরে বসুন। আপনার সাথে আমার আর কোনো কথা নেই, আরই আপনার সাথে।
আমি ভালো কথা বললেই তোমার কাছে সেটা মনে হয় দুষ্টুমি। ঠিক আছে, আমি এখন দুষ্টুমি করব, তুমিও চেষ্টা করো আমার থেকে নিজেকে দূরে রাখার।
রাহাত, কি করছেন এসব? আমার লজ্জা লাগছে তো, শাড়িটা ছেড়ে দিন প্লিজ।
শাড়ি তো এই জন্যই টানছি যাতে করে তোমার লজ্জাকে হরণ করতে পারি। আমায় আমার কাজটা করতে দাও, আর তুমি তোমার কাজটা করো।
রাহাত কথাটা বলতেই নিধিকে নিজের বুকের সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে নিল। নিধি মুখে মুখে নানা করছে, তবে রাহাতের বুকে চলে আসতেই শক্ত করে রাহাতকে জড়িয়ে ধরে নিধি। নিধি রাহাতকে জড়িয়ে ধরতেই রাহাত নিধির কাঁধের ওপর মুখ গুজে দিয়ে পাগলের মতো নিধির ঘাড়ে চুমু খেতে লাগলো। রাহাতের ঠোঁটের স্পর্শে নিধির মনটা যেন উন্মাদের মতো হয়ে গেল। রাহাতের প্রত্যেকটা স্পর্শে নিধির মনটা ব্যাকুল হয়ে যায়। প্রবল নেশা যেন নিধিকে এসে ভর করেছে। এই ভালোবাসার ছোঁয়া আরও পেতে ইচ্ছে করছে নিধির। নিধি রাহাতের চুমু খাওয়ার তালে নিজের রাহাতের গালে গলায় চুমু খেতে লাগলো। রাহাত নিধির শাড়ির আঁচলটা টেনে খুলে দিতেই রাহাতের চোখের সামনে নিধির বুকটা আবারও উন্মুক্ত হলো। রাহাত নিধির উন্মুক্ত বুকের দিকে কিছু সময় তাকিয়ে থেকে আলতো করে নিধির বুকে মাথা গুজে দিয়ে কিস করতে লাগলো। দুজন এখন যেন পাগল হয়ে গেল পূর্ণতার নেশায়। দুটি মানুষ তখনই এক হয়ে যায় যখন তাদের মধ্যে ভালোবাসা মাখামাখি হয়ে ওঠে। ভালোবাসা শব্দটা মোটেও ছোট্ট একটা শব্দ নয়, এই শব্দের গুরুত্ব সবাই বোঝে না। রাহাত আর নিধি দুজন একে অপরের মাঝে একদম মিশে যায়। তাদের মাঝে আর এক ইঞ্চিরও দূরত্ব নেই। দুটি দেহ মন এক হয়ে মিশে গেছে। আজকের রাতটা তাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকবে সব সময়। সারা রাত আদর খাওয়ার পর সকালবেলা নিধির ঘুম ভাঙে সকালের মিষ্টি রোদের কিরণে। সূর্যের আলো নিধির চোখে এসে পড়তেই নিধি নিজের চোখ মেলে তাকায়। চোখ খুলতেই নিধি দেখতে পায় সে রাহাতের বুকে শুয়ে আছে। রাহাতের বুকে শুয়ে শান্তির একটা ঘুম দিয়েছে নিধি। নিধি নিজের মাথাটা উঁচু করে রাহাতের মুখের দিকে তাকাতেই মুগ্ধ হয়ে যায় সে। সূর্যের প্রথম কিরণ রাহাতের মুখের ওপর এসে পড়তেই রাহাতের চোখে মুখে একটা ভাঁজ পড়ে যায়। রাহাতও টিপ টিপ করে নিজের চোখ মেলে তাকাতেই দেখতে পায় নিধি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাহাত নিধিকে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে বলল,
কি দেখছো এমন করে? কখন ঘুম থেকে উঠলে?
তোমায় দেখছি।
আমায় দেখালে কি আছে? হুম, আমি দেখতে অত সুন্দর না? হুম।
জি, আপনি দেখতে সুন্দর না, অপূর্ব সুন্দর। আমি আপনাতেই মুগ্ধ জনাব।
তাই নাকি? তাহলে আমায় একটা গিফট দিয়ে দাও।
ও মা, কি গিফট দিতে হবে এখন? সারা রাত তো দিলাম গিফট, তাতে হয়নি বুঝি?
একদম হয়নি, আমার মন ভরেনি। ইচ্ছে শক্তি যেন আরও তীব্র হয়ে গেছে। এখন আমার গিফট চাই।
যাও, আমার শরীর ব্যথা হয়ে আছে, এখন কিছু দিতে পারবো না আমি। চলো বিছানা থেকে উঠে পড়ো, ফ্রেশ হয়ে নিতে হবে তো নাকি?
এই নাও, তোমার কোমরটা আরও শক্ত করে চেপে ধরলাম। এবার দেখি ফ্রেশ হতে যাও কেমন করে। আমার এখন গিফট চাই, তাই এখন আমায় গিফট দিবে।
হায় আল্লাহ, কি দুষ্টু বর পেলাম আমি। আচ্ছা বলো কি গিফট চাই, তাড়াতাড়ি গিফট নিয়ে আমায় ছাড়ো, অনেক কাজ পড়ে আছে আমার।
হুম, বেশি কিছু না, ওই মিষ্টি ঠোঁটের স্বাদ নিতে চাই আমি। দাও না গো, ওই ঠোঁটের ভালোবাসার পরশ আমার ঠোঁটে এঁকে দাও।
সরি, আমি এখন চুমু দিতে পারবো না। গতকাল রাতে আমার ঠোঁট জোড়া চুষে শেষ করে দিয়েছো, আজ আর কিছু পাবে না তুমি।
ওই, তুমি বুঝি কিছু করনি? তুমিও তো আমার ঠোঁট লাল করে ফেলেছিলে। এখন সব দোষ আমার, তাই না?
হ্যাঁ, তোমার দোষ, আমি কিছুই দিব না এখন।
না দিলে আমিও ছাড়বো না তোমায়। দেখি কেমন করে যাও তুমি।
উফ, লাগছে আমার, ছেড়ে দাও না সোনা।
আগে চুমু খেতে দাও, তারপর ছাড়বো।
দিব না আমি, যা ইচ্ছে হয় করো তুমি। নিধি কথাটা বলতেই রাহাত যেন একটা গ্রিন সিগন্যাল পেল। নিধির চোখ দেখে রাহাত আঁচ করতে পারছে যে নিধি চাইছে রাহাত নিধির ঠোঁটজোড়া জোর করে নিজের দখলে নিক আর পাগলের মতো ভালোবাসা দিক। রাহাত আর অপেক্ষা করল না, দুম করে নিধির ঠোঁটজোড়া নিজের ঠোঁট জোড়া নিয়ে চেপে ধরল। নিধি রাহাতের ঠোঁটের পরশ পেতেই রাহাতের চুলগুলো দুহাতে শক্ত করে চেপে ধরল সে। রাহাত পরম আবেশে নিধির নরম কোমল ঠোঁটের ভালোবাসার স্বাদ নিতে লাগলো। দুজন আবারও একে অপরকে পাগলের মতো চুমু খেল। মিনিট পাঁচেক চুমু খাওয়ার পর রাহাত নিধির ঠোঁটজোড়া ছেড়ে দিতেই নিধি রাহাতকে উদ্দেশ্য করে বলতে লাগলো, উফ, আবারও কামড় দিলে তুমি? এই জন্যই চুমু দিতে চাই না, ফাজিল ছেলে একটা। এখন চলো ফ্রেশ হয়ে নেই। নিধির কথা শুনে রাহাত চমকে যায়, কারণ রাহাত তো নিধির ঠোঁটে কামড় দেয়নি, বরং নিধি নিজেই রাহাতের ঠোঁট কামড়ে দিয়েছে। রাহাত থ হয়ে নিধির দিকে দৃষ্টিপাত করতেই নিধি রাহাতের বুকের ওপর থেকে উঠে পড়ল। রাহাতের বুকের ওপর থেকে উঠে নিধি ফ্রেশ হতে চলে যায়, আর রিফাত বিছানায় শুয়ে নিধির চলে যাওয়ার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। রাহাত জানে সে যতটা দুষ্টু, তার নিধি তার থেকেও বড় দুষ্টু।
ভালোবাসা সত্যিই সুন্দর, আর সব থেকে বেশি সুন্দর হলো ভালোবাসা প্রকাশের মাধ্যমগুলো। নিধি আর রাহাতের জন্য দোয়া করবেন সবাই, তারা যেন সবসময় ভালো থাকতে পারে আর ভালোবাসায় থাকতে পারে। কোনো বাধা যেন তাদের পবিত্র সম্পর্কে নষ্ট করতে না পারে।